আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে দেখব একটি ক্লাম্প সিস্টেম গ্রাউন্ড টেস্টারের মাধ্যমে কিভাবে আর্থিং পরিমাপ করা যায়। এটি একটি ভিক্টর গ্রুপের ক্লাম্প সিস্টেম গ্রাউন্ড টেস্টার। আমাদের নর্মালি ফ্যাক্টরিতে যারা আর্থ রড পুশ করতে ঝামেলা, তাদের জন্য এটি একটি সহজ সমাধান। আমরা এখন দেখব এটি কীভাবে ব্যবহার করতে হয়। এর সাথে একটি টেস্টিং কিট দেওয়া থাকে যা 5.1 ওহমের। আমরা এখন দেখি এটা টেস্ট করে হয় কিনা। হ্যাঁ, দেখলাম এটা ঠিকভাবে কাজ করছে। আমরা এখন প্র্যাকটিক্যালি কাজ করব। আমরা দেখতে পাচ্ছি 3.2 ছিল এটা। আরও একটি টেস্ট করে আমরা এখন দেখব কত থাকে। দেখেন ইজিলি 3.1 আমরা পেলাম। হ্যাঁ, এখন আরও একটা দেখলাম 0.20, এটা খুবই ভালো আছে earthing মান। এখন আরও একটি পেলাম 3.1, এটাও অত্যন্ত চমৎকার মান। এভাবে বন্ধুরা, যেসব ফ্যাক্টরিতে আর্থ টেস্টারের মাধ্যমে আর্থ রড দিয়ে টেস্ট করা কঠিন, তাদের জন্য এটা খুবই সহজ এবং আরামদায়ক। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং